আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে কিন্তু আমাদের ৭,৯৯৯ টাকা থেকে আমরা হচ্ছে ফিঙ্গার রিং প্লাস হচ্ছে নোজপিন নিতে পারবো, তাই না?
জি।
তো আমি কিন্তু এখন আছি হচ্ছে ডায়মন্ড পয়েন্ট, আমাদের সাথে ভাইয়া আছে।
আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে ৭,৯৯৯ টাকা থেকে।
ওকে, তো খুব সুন্দর কালেকশন ভাইয়া আজকে দেখাবে। তো এই যে আমরা দেখতে পাচ্ছি, দেখেন এটা খুবই সুন্দর, এটা প্রাইসটা কত পড়ছে?
এটা পড়বে হচ্ছে ৬৫,০০০।
৬৫,০০০। ভাইয়াদের কিন্তু প্রত্যেকটা মুখস্থ, তাই না?
হুম।
এটা দেখতে পাচ্ছি, দেখেন এটার প্রাইসটা কত পড়ছে?
এটা পড়বে ৪০,০০০।
৪০,০০০ টাকা। এটা খুব সুন্দর, ৪০,০০০ টাকা। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটার প্রাইসটা কত পড়ছে?
৭০,০০০।
৭০,০০০ টাকা। এটা দেখতে পাচ্ছি, দেখেন এটার প্রাইস পড়ছে
৩৫।
৩৫,০০০ টাকা। এটাও কিন্তু খুব সুন্দর, এটার প্রাইস পড়ছে, এটা অনেক রিজনেবল বাজেটে, তাই না?
২৫,০০০। জি জি।
আমাদের এঙ্গেজমেন্টের জন্য নিয়ে নিতে পারে। এটা হচ্ছে ছোট্ট একটি আমাদের ডায়মন্ডের ভালোবাসা। এটার প্রাইসটা কত পড়ছে?
এটা পড়বে ৩৭,০০০।
এটা হচ্ছে ৩৭,০০০ টাকা। ওকে, এরপর আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি। এটা দেখেন, এটার প্রাইসটা কত পড়ছে?
এটা পড়বে ৬০,০০০।
৬০,০০০ টাকা। আচ্ছা দেখেন এটাও কিন্তু খুব সুন্দর, এটার প্রাইসটা কত পড়ছে?
এটা পড়বে ৩৫,০০০।
৩৫,০০০ টাকা। ওকে, আর আমাদের ৭,৯৯৯ টাকার নোজপিনগুলো হচ্ছে এটা।
রিংগুলা।
আচ্ছা খুব সুন্দর, দেখেন এই যে যে কোনোটা আপনি নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, খুব সুন্দর। ওকে, তো এই যে এটা দেখতে পাচ্ছি, দেখেন এটার প্রাইসটা কত পড়ছে?
এটা পড়বে ৫৫,০০০।
৫৫,০০০ টাকা। আচ্ছা এটা দেখতে পাচ্ছি, এটার প্রাইস পড়ছে
এটা পড়বে হচ্ছে ২৯,০০০।
২৯,০০০ টাকা। আচ্ছা এইটা দেখেন, এটা এত সুন্দর, এটা প্রাইস পড়ছে ৪২,০০০ টাকা।
৪২,০০০।
এটাও কিন্তু খুবই বিউটিফুল, এটার প্রাইস পড়বে
এটা পড়বে ৬৫,০০০।
৬৫,০০০ টাকা। এটা দেখেন, এটার প্রাইসটা পড়ছে অনেক সুন্দর।
এটা পড়বে ৩০,০০০।
ওকে, এইটার প্রাইসটা কত পড়ছে?
এটা পড়বে ৫২,০০০।
৫২,০০০ টাকা। খুবই গর্জিয়াস একটা রিং, ৫২,০০০ টাকা। এরপর আমরা আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটার প্রাইসটা কত পড়ছে? অনেক সুন্দর, ৪৫,০০০ টাকা।
এটা পড়বে ৪৫।
আচ্ছা এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, এটার প্রাইস পড়ছে
এটা পড়বে হচ্ছে ৬৫,০০০।
৬৫,০০০ টাকা। আচ্ছা অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশন কিন্তু খুবই সুন্দর। এটা দেখেন, এটার প্রাইস পড়ছে আমাদের
35,000।
35,000 টাকা। মানে এক্সক্লুসিভ সকল রিং আছে আমাদের, তাই না? আমাদের কিন্তু ফিঙ্গারিংসের অনেক ভিডিও আছে ডায়মন্ড পয়েন্ট থেকে। এটা দেখেন, এটা প্রাইস পড়ছে
এটা পড়বে 28,000।
28,000 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটার প্রাইসটা কত পড়ছে?
50,000।
50,000 টাকা। হ্যাঁ, আপনি আসলে তো একটু হলেও আমাদের কিছু অনার করবেন, তাই না?
50,000। অবশ্যই অবশ্যই।
এটার প্রাইসটা কত পড়ছে?
50।
50।
এটাও 50।
ওকে, এটাও হচ্ছে 50,000 টাকা। এখানে অসংখ্য ছোট ছোট ডায়মন্ড আছে, দেখেন খুব সুন্দর। এটা একটা দেখেন 37,000 টাকা।
37।
এটা কিন্তু অনেক সুন্দর একটা রিং, আপনারা নিয়ে নিতে পারেন।
45।
এটা হচ্ছে 45,000 টাকা।
33,000।
এটা হচ্ছে 33,000 টাকা।
এটা 32,000।
এটা হচ্ছে 32,000 টাকা। খুবই সুন্দর। এই যে এটা দেখতে পাচ্ছি লাস্ট একটা কালেকশন, এটার প্রাইসটা কত পড়ছে?
এটা পড়বে 14,000 টাকা।
14,000 টাকা। তো খুব সুন্দর।
এটা পড়বে 30,000 টাকা।
এটা নেক্সট ভিডিওতে দেখাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে 30,000 টাকা। ওকে, অনেক সুন্দর।
অনেক সুন্দর একটা কালেকশন।
তো এই সুন্দর সুন্দর কালেকশনসগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি ডায়মন্ড পয়েন্ট থেকে, level 5 block A, shop number 58, Bashundhara city, Panthapath, Dhaka 1205। Imo হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন ঘরে।